প্রিয় উপস্থিতি, আর একটি ছোট করে কথা বলি। মেরাজ সংঘটিত হওয়া নিয়ে যে সকল মত পাওয়া যায় তার ভিতরে একটি আপনাদের পরিচিত গ্রন্থের কথাই বলি, যাতে করে একটু বিচার বিশ্লেষণ করতে পারেন। আর রাহিকুল মাকতুম এখন সারা দেশব্যাপী পরিচিত একটা গ্রন্থ। এখানে ছয়টি মতকে পেশ করা হয়েছে, কিন্তু ছয়টি মতের ভিতরে প্রথম তিনটি মত বাতিল বলে আগেই বাতিল হয়ে গেছে। কেন? উম্মাহাতুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মৃত্যুবরণ করেন নবমী হিজরিতে, তখনও পর্যন্ত সালাত ফরজ হয়নি। তার মানে তার আগ পর্যন্ত মেরাজ সংঘটিত হয়নি। তাহলে এই তিনটা মত এই জন্য বাতিল হয়েছে। তো রজব মাসের কোন তারিখে কোন দিনে মেরাজ সংঘটিত হয়েছে এ কথা ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি নিজেই নাকচ করেছেন যে এটা আমার জ্ঞানে বুদ্ধিতে বিবেচনায় কখনো আসেনি, এটা আমি পাইনি। অতএব নির্দিষ্ট তারিখ আপনি যদি সাতাশ তারিখকে কেন্দ্র করে এটা করে নেন, তাহলে বুঝে নিতে হবে আপনার কাছে মনে হয় কোনো কোনো প্রকারের ওহী এসেছে, যে ওহী থেকে আপনি এটা নিজেই দিন ইসলামের ভিতরে সংযুক্ত করেছেন। কারণ এটা আপনি কোথা থেকে পেলেন? আপনার পূর্বপুরুষে পাননি, ইমামগণ পাননি, আইম্মায়ে মুজতাহিদগণ পাননি, সালফে সালেহগণ পাননি, তারা কেউ পেল না, আর আপনি পেয়ে নিলেন। জাতির সামনে আপনাকে এর জবাব দিয়ে প্রমাণ করতে হবে, নচেত এ কথা আপনাকে চূড়ান্তভাবে স্মরণে রাখতে হবে। বিচারের মাঠে এই জাতি আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বুল আলামিন ওই ইমামকে নিয়ে সেদিন যে আমাদেরকে পথভ্রষ্ট করিয়েছেন। যে আপনি আমি এমন কোনো কাজ, এমন কোনো কথা সমাজে রেখে যেতে চাই না, যেই কাজ যেই কথার কারণে আমি মরে যাব, তারপরেও আমার গুনাহ লিপিবদ্ধ হতেই থাকবে, হতেই থাকবে। প্রিয় উপস্থিতি, এজন্য বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটা দিন দিয়েছেন, দিন ইসলাম দিয়েছেন। এই দিন ইসলামের প্রত্যেকটি জিনিস তিনি একেবারে পরিষ্কারভাবে বর্ণনা করেছেন। যখনই আমরা কোনো জিনিসে যাব, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবাহাত, এই হাদিসটি আমরা অনেক জায়গায় দেখি লেখা থাকে, এখন ইদানিং দেখি অনেক পরিবহনেও লেখা থাকে। হালাল যেটা সেটাও হচ্ছে স্পষ্ট, যেটা হারাম সেটা হচ্ছে স্পষ্ট, ওয়া বাইনাহুমা মুশতাবাহাত, দুটাই স্পষ্ট। এই স্পষ্ট হালাল এবং হারামের মধ্যে একটা পথ রয়েছে, সে পথটা হচ্ছে সন্দেহযুক্ত পথ। এই সন্দেহযুক্ত পথটা কি? ফামান ওয়াকা ফি শুবহাতে ওয়াকা ফিল হারাম। হাদিসের শেষ অংশ, বড় হাদিস, আমি ছোট করে বললাম। যে ব্যক্তিটি সন্দেহযুক্ত কোনো কাজের ভিতরে পতিত হলো, সে ব্যক্তিটি হারামের মধ্যেই পতিত হলো।
অতএব যে বিষয় নিয়ে আপনার জ্ঞান নেই, পরিষ্কার কোরআন সুন্নাহ থেকে আপনি এখনো পর্যন্ত নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন না, সেই বিষয় নিয়ে আপনি ওখানে যাবেনই না। এ কথা মনে রাখবেন, যদি যাই আর যাওয়ার কারণে যদি আমি হারামে পতিত হয়ে যাই, তাহলে আমার ইহকাল পরকাল সব নষ্ট হয়ে যাবে। অতএব যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমি এটা পরিষ্কার না হতে পারছি এটা হালাল নাকি এটা হারাম, ততক্ষণ পর্যন্ত ওই ইবাদত, ওই কথা, ওই কাজ, ওই খাদ্য, ওই পোশাক কোনোটাই আমি গ্রহণ করব না। আমার জন্য কোনোটাই গ্রহণ করা বৈধ নয়। সবার কাছে এটা আমি উদাত্ত আহ্বান রাখবো। মেরাজ চিরন্তন সত্য জিনিস, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজস্ব ক্ষমতায়, নিজস্ব তৈরিকৃত বাহনে সশরীরে করিয়েছে এবং সেখান থেকে আমরা পন এই পাঁচ ওয়াক্ত সালাত পেয়েছি এবং এটার প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস রয়েছে, পূর্ণ আস্থা রয়েছে, আমাদের পূর্ণ ঈমান রয়েছে। তবে নির্দিষ্ট করে এর কোনো তারিখ নেই, সেই নির্দিষ্ট সাতাশে রজবকে আমরা কখনোই পালন করতে যাব না। এর জন্য নির্দিষ্ট যে সকল ইবাদতগুলো আমরা শুনে থাকি, এগুলোর যদি আমরা দলিল পাই, এগুলো যদি জাতির কাছে গ্রহণযোগ্য হয়, এগুলো যদি আইএমআই মুস্তাহিদগণ, মুফাসসিরগণ, সালফে সালিহিগণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবীদের আমল থেকে পাই, তাহলে আমরা করব, নচেত আজই বর্জন করব। নিজে, নিজের পরিবার, নিজের সমাজ, নিজের দেশ, নিজের রাষ্ট্রসহ সেগুলোকে বর্জন করব, যাতে করে নিজে বাঁচি, নিজের পরিবার বাঁচে, নিজের সমাজ বাঁচে, নিজের দেশ বাঁচে, সবাইকে বাঁচানোর একটা পথ পদ্ধতি আমরা দেখাতে পারি। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সঠিক পথ প্রদর্শক হিসাবে কবুল করো। আল্লাহুম্মা আমিন।